এলাকা থেকে লোকজন এসে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা পাইপের ভেতর থেকে পানি বের হচ্ছে। আসলে এই অলৌকিক ঘটনাটি ঘটেছে, এমন এই অলৌকিক ঘটনাটি ঘটেছে বগুড়া গাবতলী থানার বুরুজ এলাকায়। বুরুজ নামে একটা এলাকা রয়েছে গাবতলী থানার মধ্যে, বগুড়া জেলার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিউবওয়েল বসাতে গিয়ে পাইপ বসানোর পরে মিস্ত্রিরা যখন কাজ করছিল, কাজ করার পরে যখন পাইপ বসানো কমপ্লিট হয়েছে, তারপরে দেখা গেল এমনিতেই এই পাইপের ভেতর থেকে পানি বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটা কোনো সাজানো গোছানো কোনো কথা নয়। আপনারা ক্যামেরাতে একদম নিখুঁতভাবে দেখতে পাচ্ছেন যে পাইপের ভেতর দিয়ে কিন্তু এমনিতেই পানি বের হচ্ছে, যেটা আপনারা ক্যামেরাতে অতি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এবং আসলে অনেক জনতা এখানে ভিড় করেছে। এর আগে অনেক ঘটনাই ঘটেছে যেখানে দেখা গিয়েছে যে মিথ্যা গুজব বিভিন্নভাবে মানুষকে ঠকিয়ে কিংবা প্রতারণা করে একটা গুজব ছড়িয়ে একটা ঘটনা ঘটায়। কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি এখানে কিন্তু কোনো অলৌকিক কোনো ঘটনা এখানে মানে হয়েছে বলে অনেকের কৌতূহল হচ্ছে। এখানে আমরা কিন্তু স্পষ্ট সরজমিনে এসে এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে টিউবওয়েল থেকে আসলে সত্যিকার অর্থে যে পানিটা বের হচ্ছে, এটা কিন্তু টিউবওয়েলের বাস্তব পানিটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই পানিটা অনেকেই পান করছে, অনেকেই কিন্তু এই পানিটা এখানে পান করা হচ্ছে। পানিটা খেয়ে দেখতেছে আসলে পানিটা কেমন, কিন্তু এটা নির্ভেজাল, একদম বিশুদ্ধ পানি কিন্তু এটা। দর্শক, এটা বগুড়া জেলার গাবতলী থানার বুরুজ নামের যে একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু আমরা সরেজমিনে এসে আমরা এখানে দেখতে পারলাম যে এখান থেকে এই পাইপ দিয়ে এমনিতেই অলৌকিকভাবে পানি বের হচ্ছে। আসলে এর আগে অনেক ঘটনাই ঘটেছে, আমরা অনেক ঘটনায় প্রোপাগান্ডা বা গুজব মনে করে আমরা মিথ্যা বানোয়াট বলে অনেক ঘটনা আমরা বিচ্ছিন্নভাবে অবহেলা করে কিন্তু অনেক ঘটনায় আমরা প্রমাণ পেয়েছি যে এটা আসলে বাস্তব না। কিন্তু এখানে এসে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা সরেজমিনে এসে দেখতে পেলাম যে এটা আসলে একটা বাস্তব ঘটনা, বাস্তবিকভাবে টিউবওয়েল থেকে পানি বের হচ্ছে।